বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা মালার বাড়ি। সকালবেলায় সকলে ঘুমোচ্ছে, এখনো ঘুম থেকে ওঠেনি। ভোর হয়ে গেছে অনেকক্ষণ আগে, তবুও সকলে ঘুমোচ্ছে। ওধারে ভুলি তুলি রনি টনি সব খিদে ডাকাডাকি করছে। ডাকাডাকিতে মালার ঘুম ভেঙে গেল। আহ, এত ডাকাডাকি আর ভালো লাগে না, একটু ভালো করে ঘুমোতেও দেয় না। আমাকে এই সকালবেলায় উঠতে হবে। দেখি উঠে দেখি, ওমা তাই তো, অনেক বেলা হয়ে গেছে, এরপর কাজ করতে তো দেরি হয়ে যাবে। যাই বাবা, কাজগুলো সেরে নি। দেখি সোনু মনুর বাবাকে ডেকে তুলি, ও কিছু কাজে হেল্প করুক। শুনছো? এ দেখো অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠো আর কাজগুলো সারতে সাহায্য করো। এদিকে ছেলে মেয়েগুলো উঠে পড়লে তখন কিন্তু মুশকিল হয়ে যাবে। এধারে ভুলি তুলি ওরা সব চেঁচামেচি করছে, ওদেরকে দানা দাও, খড় দাও, খেয়ে নি। আর বাচ্চাগুলো উঠলে তখন আমি ব্যবস্থা করছি, তুমি তাড়াতাড়ি ওঠো, আমি যাই ওধারে কাজগুলো সেরে নিই। ততক্ষণ ওরা ঘুমোচ্ছে, ঘুমো। গোলু উঠলে পরে আর দেখতে হবে না, আমার সব কাজ একদম ভন্ড করে দেবে।
এদিকে মা উঠে যেতেই গোলুও উঠে পড়ল।
মা, মা, তুমি কোথায়? আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। তুমি কোথায় গেলে? ও বাবা, বাবা, আমাকে দুটো খেতে দাও না। মা কোথায় গেছে খুঁজে পাচ্ছি না। বাবা ঘুমোচ্ছে, বাবা কিছুতেই এখন উঠছে না। যাই আমি মাকে খুঁজে আসি, কোথায় যে গেল। আমার খুব খিদে পেয়েছে। তুলি ভুলি ওদেরকে খেতে দিয়েছে, আমাকে খেতে দেয়নি। যাই আমি মাকে খুঁজে আসি, কোথায় যে গেল। ও মা, মা, ও মা, মা, ও মা।
এদিকে ভুলি তুলি রনি টনি ওরাও খেতে না পেয়ে খুবই ডাকাডাকি শুরু করলো। উফ, এরা যা শুরু করেছে, এদের নিয়ে আর পারা যায় না। সারাক্ষণ ডাকছে, সারাক্ষণ ডাকছে, এত জ্বালাতন, কিছুতেই ঘুমোতে দেবে না ঠিক করে। উঠতেই হবে। যাই ওদেরকে কিছু খেতে দিই, নইলে পরে একদম ঝামেলা শেষ করে ছেড়ে দিচ্ছে। সোনু মনুর মা আবার কোথায় গেল? গোলুও তো নেই দেখছি, দুজনা মিলে কোথায় গেল?
কোথায় যে যায়, এদের কোনো কাজকর্ম নেই। এদিকে ভুলি তুলিকে কে যে খেতে দেবে, যাই আমাকেই মনে হচ্ছে দিতে হবে, সব কাজ আমাকেই করতে হবে। এদের কোনো কাজ নেই, কোনো কর্মের নয় এরা। না, সোনু মনুর মাকে কোথাও খুঁজে পেলাম না। আমি একটুখানি বসি, কোথায় যে খড় বিচালি দানাগুলো রেখেছে সে না এলে তো আমি তো খুঁজেও পাবো না। কখন যে ওরা খেতে খেতে দেবো, ডেকে ডেকেও অস্থির করছে, সারাক্ষণ চেঁচামেচি করছে।
কি রে, তোরা এখনো উঠিসনি? এই মা, এ কি, কখন আমি ডেকে গেছি এরা, এদেরকে খাবার দেওয়ার জন্য বললাম, তুমি এখানে বসে রয়েছো আর এরা ডেকে ডেকে অস্থির হয়ে যাচ্ছে। তুমি কি এখনো পর্যন্ত এদেরকে খেতে দাওনি? আর গোলুকে দেখছি না, গোলু কোথায় গেল? গোলুকে দেখছো না মানে?
আমি তো জানি তুমি আর গোলু কোথাও গেছো, গোলু একা একা কোথায় গেছে? এই রে, তুমি জানো না গোলু কোথায় গেছে? গোলু কখন থেকে পাচ্ছ না গোলুকে?
এই সোনু মনু, ওঠ ওঠ, গোলুকে তোরা দেখেছিস? গোলু কিছু বলে গেছে কোথাও? গোলু, গোলু, গোলু কোথায় গেলি? এই গোলু।
উফ, গোলু কোথায় যে গেল? মা এধারে গোলুকে খুঁজতে গেল, কখন যে এরা উঠেছে।
তোমরা কিছুই জানো না গোলু সম্পর্কে। এধারে গোলু মা মাও জানে না গোলু কোথায় গেল। দেখি আবার ছেলেটা কোথায় গেল। গোলুকে তো সবাই খুঁজতে বেরিয়ে গেল। এধারে ভুলি তুলি রনি টনি ওরাও গোলুকে খুঁজতে লাগলো। তাই তো ছেলেটা গেল কোথায়, এখনো পর্যন্ত ফিরছে না, একা একা ও তো কোনোদিন বেরোয় না, ও কোথায় গেল? তাই তো কি ভয়ের কথা, কি ভাবনার কথা, ছেলেটাকে এবার খুঁজবে কে? যাই আমরাও খুঁজি, ওরা ভাবলো। এ ভুলি তুলি রনি টনি সকলেই গোলুকে খুঁজতে লাগলো। এদিকে গোলুকে খুঁজে না পেরে গোলুর মা এসে কান্নাকাটি শুরু করে দিল, কিছুতেই গোলুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন ভুলি গেল গোলুকে খুঁজতে। তুমি একটু কান্নাকাটি কম করো তো, কান্নাকাটি থামাও, ঠিক চলে আসবে গোলু, কোথাও না কোথাও গেছে। সোনু মনু তো খুঁজতে গেছে ওদেরকে, ভুলিও গেছে, ঠিক নিয়ে আসবে ওকে। এদিকে খানিক পরে ভুলি তো গোলুকে পিঠে চাপিয়ে নিয়ে চলে এলো।
ওই দেখো গোলু এসে গেছে, ভুলি নিয়ে এসেছে। দেখো দেখো, তুমি কান্না থামাও। ভুলি দেখেছো কত কাজের, কত ভালো। ও আমাদের কত ভালো গরু একখানা ভুলি। দেখো গোলুকে খুঁজে নিয়ে চলে এসছে, তুমি ওঠো। দেখো দেখো ভুলি কত ভালো, শিগগিরই ভুলির কাছে যাও, ছেলেটাকে নাও। গোলু তুই কোথায় গেছিলি? সকালবেলা আমরা খুঁজে খুঁজে অস্থির হয়ে গেলাম তোকে। তোর মা তো কেঁদে কেটে সারা হয়ে গেল, কখন থেকে আমরা খুঁজছি জানিস? এধারে ভুলি তুলি রনি টনি সবাই তোকে খুঁজছে, কোথায় গিয়েছিলে বাবা? এরমভাবে একা একা যায় নাকি? আমরা ভেবে ভেবে অস্থির হয়ে যাচ্ছি।
কোথায় গোলু? গোলু এসেছে? ও বাবা, তুই কোথায় গেছিলিস বাবা? আমি চিন্তা করে করে অস্থির হয়ে যাচ্ছি। কোথায় গেছিলে বাবা একা একা? একা একা কখনো যায়? আমরা কত চিন্তা করছি, কত ডাকাডাকি করছি, তুমি কোথায় ছিলে, কোথায় গিয়েছিলে? এদিকে সকালবেলা সকলের খিদে পেয়েছে, খেতে হবে না? তুমি কোথায় গিয়েছিলে একা একা? একা একা কোথাও যেতে আছে? যদি কুকুরে কামড়ে দিত তাহলে কি হতো? আমরা সকলে মিলে তোমাকে খুঁজে বেড়াচ্ছি, সোনু মনু বাবা সবাই তোমাকে খুঁজছে। তুমি একা একা গিয়ে এরকম আমাদের ভয় দেখালে হবে? তুমি আর কোনোদিন যেও না, বুঝলে? একা একা কোথাও যাবে না। আমরা কত চিন্তা করছি সেই থেকে। এসো এসো বাবা, আমার কাছে এসো, তোমার খিদে পেয়েছে তো, এসো এসো। আমরা চারপাশে কত খুঁজলাম, ভাগ্যিস ভুলি ছিল, কোত্থেকে খুঁজে নিয়ে এলো কে জানে। আর সোনু মনুটাই বা কোথায় গেল খুঁজতে খুঁজতে, তারা আবার কখন আসবে তার ঠিক আছে? এদিকে সকলকে খেতে দিতে হবে, কখন থেকে বলছি।
এদিকে গোলুকে পেয়ে সবাই খাওয়ার কথা ভুলে গেল। গোলুকে আদর করছে, ওধারে মনু ভুলিকে আদর করছে, সোনু রনি টনিকে আদর করছে, সবাই খাওয়ার কথা ভুলে গেছে।
ভাগ্য ভালো ভুলি গোলুকে খুঁজে পেয়েছে, আমরা তো খুঁজেই পাচ্ছিলাম না কোথায় যে ছেলেটা গিয়েছিল। আর গোলুর বাবাটাও হয়েছে তেমন, সকালবেলায় নাক ডেকে ঘুমোচ্ছে, কিছুতেই ওঠবার নাম নেই। এদিকে ছেলেপিলে কোথায় গেল তার দেখবার দরকার নেই।
হ্যাঁ, তুমি তো আমাকেই দোষ দেবে, জানি জানি, এই তো আমার কপালে ছিল। সারাদিন খেটে খেটে অস্থির হয়ে যায়, তাও দোষের ভাগিদার। ছেলেপিলে কোথায় যে যাচ্ছে, কি করছে, সব আমাকেই খেয়াল রাখতে হবে। যাই, আমার ওধারে অনেক কাজ বাকি, আমি কাজগুলো সারতে হবে।
রনি টনি, রনি টনি, তোমরা খাবে? তোমাদের দাঁড়াও, দানা আনছি তোমাদের জন্য। ভুলি ভুলি কত ভালো, গোলুকে খুঁজে এনেছে। আমাদের ভুলি খুব ভালো। ভুলিকে দাঁড়াও, তোমার জন্য খাবার আনছি, জল আনছি, তোমাকে আমি এক্ষুনি খাবার দেব, দাঁড়াও একটু সবুর করো।
গোলু গোলু গোলু, আমার খুব ভালো ছেলে, সোনা ছেলে, আর কোথাও যাবে না। বেশ, চলো তোমাদেরকে খেতে দেবো, দিয়ে সোনু মনু গোলু সবাই মিলে খেলা করবে। বেশ।
কি মজা, কি মজা, আজকে শুধু খেলা করব, আজকে আর পড়া করব না, আজকে শুধু খেলা করব, আজকে আর পড়া করব না। আর আমরা সবাই মিলে খাবো আর খেলা করব। আজকে স্কুলেও যাব না। হ্যাঁ মা, আজকে একটুও পড়তে ইচ্ছে করছে না, আজকে শুধুই খেলা করব। ওই দেখো তুলি ভুলি সব চলে এসেছে।
হ্যাঁ, তোমরা সব গরু ছাগল মুরগি নিয়ে খেলা করো, খাও আর খেলা করো, আমি বরং কাজে যাই, আমার তো আর কাজ না করলে হবে না। হ্যাঁ, তুমি কাজেই যাও, শুধুই কাজ শুধুই কাজ, খেলাও করতে হয় জানো তো, শুধু কাজ করলে হয় না, খেলাও করতে হয়। তুমি আমাদের সাথে আর খেলা করবে না তো? কাজে যাবে। হ্যাঁ, আমার কাজ তো রয়েছেই, কাজ না করলে খেতে পাবো? আমাকে কাজেই যেতে হবে। তোমাদের খেলা করলে চলে যাবে, খেলা করো বসে বসে, তোমাদের তো আর কিছু নয়।